সম্মানিত প্রিয় দর্শক, চিকন পাইপিং দিয়ে গোল গলা মেক্সি কিভাবে কাটিং করবেন এবং সেলাই করবেন এ টু জেড শেয়ার করব আপনাদের সাথে। বাহান্ন ইঞ্চি একটি লম্বা মেক্সি কাটিং করার জন্য এখানে আমরা কাপড় নিয়েছি সাড়ে তিন গজ পরিমাণ। এর জন্য আমাদেরকে এই কাপড়টা ওপেন করে এক পাটে বিছিয়ে নিতে হবে। এই নিয়মে কাপড়টা বিছিয়ে নেওয়ার পর প্রথমে আমাদের কাপড়টা লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। এর জন্য লম্বার একদিকের মাথার সঙ্গে অপর দিকের লম্বার মাথা মাঝখানে ধরে একটি ভাঁজ দিয়ে নেব। এই নিয়মে লম্বার দিকে একটা ভাঁজ দিয়ে নেওয়ার পর আমাদের কাপড়টা বহরের দিকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। তো বহরের দিকে ভাঁজ দেওয়ার জন্য একদিকের পায়ের অপর দিকের পায়ের সঙ্গে এভাবে মিলিয়ে নিতে হবে। এই নিয়মে কাপড়টা ভাঁজ দিলে দুই ভাঁজ চার পাট হবে। আটকানো সাইডটা নিজের দিকে রেখে লম্বার খোলা সাইড থেকে আমাদের মার্জিন শুরু করতে হবে। তো প্রথমে আঁকা বাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর মেক্সির নিচের ঘেরেটায় হেম করার জন্য মার্জিন দিয়ে নিতে হবে। তো আমরা এক ইঞ্চি চওড়া করে ভেঙে নেব, দেড় ইঞ্চি চওড়া করে মার্জিনটা দিয়ে নিচ্ছি। তো আপনি যতটুকু চওড়া করে ভেঙে নেবেন এর থেকে আধা ইঞ্চি চওড়া করে এই মার্জিনটা দিয়ে নেবেন। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করুন। সেলাই মার্জিনে ইঞ্চিটেপটা বসিয়ে আমাদের মেক্সির লম্বার মাপ বের করে নিতে হবে। তো এই নিয়মে ইঞ্চিটেপটা বসিয়ে আমাদের লম্বার মাপ বাহান্ন ইঞ্চি, তো বাহান্ন ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেব এবং দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। এই নিয়মে মেক্সি কাটিং করার জন্য প্রথমে আমাদের মেক্সির লম্বার মাপটা বের করে নিতে হবে। এরপর মেক্সি কাটিং করার জন্য আমাদের খোলা সাইড যেদিকে পায়ের আছে এই পায়ের দিক থেকে এক ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। তো দুই জায়গায় দুটি দাগ দিয়ে স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এটা হচ্ছে সাইটের সেলাই মার্জিন। এই নিয়মে সোজা মার্জিনটা টেনে নেওয়ার পর এবার আমাদের এই মার্জিন থেকে বডির চার ভাগের এক ভাগে একটি দাগ দিয়ে নিতে হবে। আজকে আমাদের বডির মাপ ছেচল্লিশ ইঞ্চি, ছেচল্লিশকে চারটে ভাগে ভাগ করলে হবে সাড়ে এগারো ইঞ্চি। এই সাড়ে এগারো ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। নিচে সাড়ে এগারো ইঞ্চিতে একটি দাগ দিয়ে দুই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই মার্জিন থেকে নিজের দিকে যে কাপড়টা আছে এই কাপড়টা হচ্ছে কুচির কাপড়, আর এই মার্জিন থেকে খোলা সাইডে আমাদেরকে বডির মাপ দিয়ে নিতে হবে। এর জন্য প্রথমে আমাদেরকে বের করে নিতে হবে আরমোলের মাপ। আরমোলের মাপ বের করতে হবে কাঁধের সেলাই মার্জিন থেকে বডির ছয় ভাগের এক ভাগ। আজকে আমাদের বডির মাপ ছেচল্লিশ ইঞ্চি, ছেচল্লিশকে ছয়টা ভাগে ভাগ করলে হবে সাড়ে সাত ইঞ্চির একটু কম বেশি। তো সাড়ে সাত ইঞ্চিতেই আমরা একটা মার্জিন দিয়ে নিলাম, একশোতে কম বেশিতে কোনো সমস্যা হবে না। এরপর আমাদের বের করে নিতে হবে কাঁধের মাপ। কাঁধের মাপ বের করতে হবে কাঁধের মাপের দুই ভাগের এক ভাগ। আজকে আমাদের কাঁধের মাপ বারো ইঞ্চি, বারো দুই ভাগের এক ভাগ ছয় ইঞ্চি, আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় যোগ করলে সাড়ে ছয় ইঞ্চি। এই সাড়ে ছয় ইঞ্চিতে মার্জিন টেনে নিতে হবে।
এরপর আমাদেরকে আরমোলের শেপ দিয়ে নিতে হবে। আরমোলের শেপ দেওয়ার জন্য এই কোনাকুনিতে স্কেলটা বসিয়ে একটি দাগ তুলে নিতে হবে এবং এক ইঞ্চি দুই সুতাতে একটি দাগ দিয়ে নিতে হবে। এরপর আরমোলের শেপটা সুন্দর করে দিয়ে নিতে হবে। এই নিয়মে আরমোলের মার্জিনটা দিয়ে নেওয়ার পর গলার ছড়ানোর মাপ বের করে নিতে হবে। গলার ছড়ানোর মাপ বের করতে হবে গলার ছড়ানোর দুই ভাগের এক ভাগ। আমরা গলার ছড়ানো দেবো ছয় ইঞ্চি, ছয় দুই ভাগের এক ভাগ তিন ইঞ্চি। তিন ইঞ্চিতে দাগ দিয়ে নেব এবং সাড়ে ছয় ইঞ্চি গলার ডিপ দিয়ে একটি স্কোয়ার ঘর তৈরি করে নেব। সব সময় আমরা গলার ছড়ানো এবং গলার ডিপ এভাবে স্কোয়ার ঘর তৈরি করে নেব। এরপর গলার মার্জিনটা দিয়ে নেব, তাহলে আমাদের গলার মাপটা ঠিক থাকবে এবং গলার শেপটাও সুন্দর হবে। এই নিয়মে গোল গলার মার্জিনটা দিয়ে নেওয়ার পর আধা ইঞ্চি কাঁধের ডাউন দিয়ে নেব। এই মার্জিন থেকে সব কিছু বডির মার্জিনগুলো দিয়ে নেওয়ার পর শুধুমাত্র গলার মার্জিনটা আটকানো সাইড পর্যন্ত টেনে নিয়ে যেতে হবে। এই যে, এরপর আমাদের গলার ছড়ানোতে ইঞ্চিটেপটা এই নিয়মে বসিয়ে একটি দাগ দিয়ে নিতে হবে। এই দাগটা পরবর্তীতে আমাদেরকে কাটিং করার পর মার্জিন দিয়ে রাখতে হবে। এটা হচ্ছে কুচির মার্জিনের দাগ। আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন কিভাবে এই মেক্সিটা কাটিং করতে হবে। এই নিয়মে কাটিং করে নেওয়ার পর এখানে যে আমরা মার্জিন দিয়েছিলাম এই চারটা পার্টে কেসি দিয়ে মার্জিনটা তুলে নিতে হবে। এক কেসির মার্জিন থেকে অপর কেসির মার্জিন পর্যন্ত আমাদেরকে কুচি দিয়ে গলার মাপ অনুযায়ী করে নিতে হবে। তো এই নিয়মে কুচি দিয়ে নিয়ে গোল গলার পাইপিংটা সেলাই করে নিতে হবে। এরপর নিচের ঘেরের আঁকাবাঁকা যে মার্জিনটা দিয়েছিলাম এই মার্জিন অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। এই নিয়মে বডির পার্টটা কাটিং করার পর বডির পার্টটা আমাদের এক সাইড করে রেখে দিতে হবে। এরপর আমাদের হাতা কাটিং করে নিতে হবে। হাতা কাটিং করার জন্য কাপড়টা দুই ভাঁজ চার পাট করে নিয়ে এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড়ের জন্য একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর সেলাই মার্জিনে ইঞ্চি টেপটা বসিয়ে হাতার লম্বার মাপ বের করে নিতে হবে। হাতার লম্বা নেব নয় ইঞ্চি, তো নয় ইঞ্চিতে একটি দাগ দেবো, দাগ বরাবর একটা মার্জিন টেনে নেব। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব। এবার আমাদের আরমোলের শেপ এর মার্জিন বের করে নিতে হবে। আরমোলের শেপ দেবো সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চিতে একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের বের করে নিতে হবে হাতার আরমোল ঘের এর মার্জিন। হাতার আরমোল ঘের বের করতে হবে বডিতে যত ইঞ্চি আরমোল ঘের কাটিং করেছি এর থেকে এক ইঞ্চি বেশি। মুহুরির মার্জিন দিতে হবে মুহুরির মাপের দুই ভাগের এক ভাগ। এরপর স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর কোনাকুনিতে একটা মার্জিন দিয়ে এই মার্জিনকে লক্ষ্য করে আরমোহলের শেপটা দিয়ে নিতে হবে এবং এই মার্জিন অনুযায়ী আমাদের হাতাটা কাটিং করে নিতে হবে। আশা করি হাতার মার্জিনটা কিভাবে দিতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই নিয়মে হাতার মার্জিনটা দিয়ে নেওয়ার পর তালপাট কাটিং করে নিতে হবে। তো অবশ্যই দুই হাতার দুইটা পার্ট তালপাট কাটিং করে নিতে হবে। কেসি দিয়ে মাঝখানে কাটিং করে নেব। এরপর কোনাকুনি ভাঁজে পাইপিনের কাপড় কাটিং করব দেড় ইঞ্চি চড়া করে। আপনি যদি এভাবে কাটিং করতে না পারেন তো চক দিয়ে মার্জিন দিয়ে এরপর কাটিং করবেন। চিকন পাইপিং দিয়ে এই গোল গলা মেক্সি কীভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে বুঝিয়ে দিই। প্রথমে আমাদেরকে গলায় কুচি দিয়ে নিতে হবে। তো কুচি দিতে হবে এক কুচির মার্জিন থেকে অপর কুচির মার্জিন পর্যন্ত। কুচি দেওয়ার জন্য আপনি একটি সুই ব্যবহার করতে পারেন বা প্রেক ব্যবহার করতে পারেন।
তো একটা কুচি দেবেন, দেওয়ার সময় খেয়াল রাখবেন প্রত্যেকটা কুচির দানা যেন এক সমান হয় এবং কুচিগুলো যেন চিকন মোটা না হয় তা খেয়াল রাখতে হবে। কুচির মাথার দিকটা সমান আছে কিনা তা খেয়াল রাখতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান কুচিগুলো দিয়ে নেবেন এবং আঁকা বাঁকা ছোট বড় করা যাবে না। এবং কুচি দেওয়ার পর আমাদের গলার মাপ অনুযায়ী কিন্তু গলাটা হতে হবে। যদি একটু বড় হয়ে যায় কুচিগুলো একটু ঘন করে দিয়ে নেবেন, আর যদি কুচি দেওয়ার পর গলাটা ছোট হয়ে যায় তাহলে কুচিগুলো একটু পাতলা করে দিয়ে নেবেন। তো এই নিয়মে গলার কুচিগুলো সামনের পার্ট এবং পিছনের পার্ট দিয়ে নেওয়ার পর আমাদের কাঁধের জয়েন্ট দিয়ে নিতে হবে। তো সামনের পার্ট বা পিছনের পার্ট এইভাবে সোজার দিকটা উপরের দিকে রেখে আরেকটা পার্ট সোজার দিকটা নিচের দিকে রেখে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই দিয়ে নিতে হবে। শুরুতে এবং শেষে ভালো করে টাক দিয়ে নিতে হবে। এই নিয়মে গলায় কুচি দেওয়ার পর আমাদের গলায় পাইপিন সেলাই করতে হবে। তো বডির পার্টের উল্টা দিকটা উপরের দিকে রেখে আমরা পাইপিনের কাপড় যেটা কাটিং করেছিলাম এই কাপড়টা প্রথমে মাথার দিকটা এভাবে ভেঙে নিতে হবে। যে কোনো একটি কাঁধের জয়েন্ট থেকে সেলাই শুরু করতে হবে। এই পাইপিনের সেলাইটা দেওয়ার সময় পাইপিনের কাপড়টা টান রাখবেন আর বডির কাপড়টা লুজ রাখবেন। পাইপিনের কাপড়টা টান রাখবেন আর বডির কাপড়টা লুজ রাখবেন। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা দিয়ে নিতে হবে, কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না। এবং যেখান থেকে সেলাইটা শুরু করেছেন ঠিক সেখানেই এসে সেলাইটা শেষ করে দিতে হবে। তো আধা ইঞ্চি পরিমাণ পাইপিনের কাপড়টা তুলে দিবেন। এই নিয়মে তুলে দেওয়ার পর বাড়তি কাপড়টা আমাদের কাটিং করে নিতে হবে এবং পাইপিনের মাপ অনুযায়ী পাইপিনটা ভেঙে নিতে হবে এবং সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো এটাকে গেঞ্জি পট্টি বলে। তো আপনি সুন্দর করে এই গেঞ্জি পট্টিটা সেলাই করে নেবেন। এই নিয়মে পাইপিনের কাপড়টা টান দিয়ে যদি আপনি পাইপিনটা সেলাই করেন তাহলে গলাটা সুন্দর মতো বডিতে বসে থাকবে, গলাটা কোথাও ফুলে ফুলে থাকবে না এবং গলাটা বড় ছোট হবে না, মাপটা কি একুরেট থাকবে। তো এই নিয়মে সুন্দর করে গলাটা সেলাই করে নেওয়ার পর আমাদেরকে বডির সাইডের সেলাইগুলো দিয়ে নিতে হবে। তো বডির পার্টটা এটা সোজার দিক উল্টা দিকে উল্টিয়ে এক ইঞ্চি সাইডে সেলাইয়ের কাপড় রেখেছিলাম, এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে সেলাই দিয়ে নিতে হবে। দুইটা সাইড একই পরিমাণ সেলাই রাখতে হবে, কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না। তো সাইড দুটো প্রথমে এইভাবে সমান করে কিন্তু আমাদের মিলিয়ে নিতে হবে, এরপর সেলাই শুরু করতে হবে। সেলাইগুলো দেওয়ার সময় কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না, কিন্তু সাইডগুলো না হলে ফুলে ফুলে থাকবে, বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে সাথেই থাকবেন। এরপর আমাদের হাতা সেলাই করে নিতে হবে। হাতা সেলাই করার জন্য আমাদেরকে প্রথমে মুহুরিটা হেম করে নিতে হবে। তো প্রথমে দুই সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় ভেঙে নিয়ে আরেকটা তিন সুতা পরিমাণ ভেঙে একটি সেলাই দিয়ে নিতে হবে। সেলাইটা দেওয়ার সময় শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও চিকন মোটা করা যাবে না। এরপর আমাদের লবে লবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। এরপর আমাদের মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। তো মুহুরির মাপ আজকে তেরো ইঞ্চি, তেরো দুই ভাগের এক ভাগ সাড়ে ছয় ইঞ্চি এবং শুরু থেকে শেষ পর্যন্ত একটা সেলাই দিয়ে নেওয়ার পর অপর সাইডে আবার মুহুরির মাপটা মিলিয়ে নিতে হবে এবং অপর সাইডটা আবার সুন্দর করে সেলাই দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর হাতা দুটো আমাদের উল্টে নিতে হবে। এরপর কাঁধের জয়েন্ট থেকে হাতাটা সেলাই শুরু করতে হবে। তো কাঁধের জয়েন্ট থেকে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত বডির কাপড়টা টান রাখবেন আর হাতার কাপড়টা লুজ রাখবেন। এরপর নিচে আরমোলের নিচের দিকে এসে হাতা এবং বডির কাপড় উভয়ই টান রাখতে হবে। এই নিয়মে টান দিয়ে সেলাই করার পর অপর সাইডে আবারও কাঁধ থেকে তিন সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত বডির কাপড়টা টান রাখতে হবে আর হাতার কাপড়টা লুজ রাখতে হবে। এই নিয়মে হাতা দুটো সেলাই করে নেওয়ার পর নিচের ঘেরটা আমাদের হেম করে নিতে হবে। তো নিচের ঘেরটা আমরা দেড় ইঞ্চি চড়া করে হেম করব। তো দুই ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখেছিলাম, এখানে আধা ইঞ্চি পরিমাণ কাপড়টা প্রথমে আমাদের ভেঙে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান ভাঙতে হবে, কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না। এরপর আমাদের এই যে দেড় ইঞ্চি যে কেসির মার্জিন দিয়েছি, এই দেড় ইঞ্চি পরিমাণ কাপড়টা আবারও ভেঙে নিতে হবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা দিয়ে নিতে হবে। কোথাও চিকন কোথাও মোটা যেন না হয় তা খেয়াল রাখতে হবে। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। তো ভিডিওটি আপনার উপকারে আসলে অবশ্যই একটি শেয়ার করুন। ধন্যবাদ।